এই পর্বে আমরা একটা সুষম রডের Moment of Inertia বের করব বিভিন্ন অক্ষের সাপেক্ষে। মনে করো এই একটা সুষম rod A B A B, এই একটা এই এক্সিস সেন্টার দিয়ে গিয়েছে, এক্সিস পি কিউ। তো মনে করি এই রডের লেন্থ হচ্ছে এল, তাহলে তাহলে এইটুকু হচ্ছে এল বাই টু আর এইটুকু হচ্ছে এল বাই টু। এখন পি কিউ অ্যাক্সিস থেকে এক্স দূরত্বে একটা ডিফারেন্সিয়াল এলিমেন্ট আমরা বিবেচনা করি, এটাই সেই ডিফারেন্সিয়াল এলিমেন্ট। এইটুকু মনে করো ডিএক্স আর এইটুকু এক্স। তো মনে করি এই রডের যে প্রস্থচ্ছেদ আছে সেই প্রস্থচ্ছেদের এরিয়া হচ্ছে এ, আর এই রডটা যে মেটেরিয়াল দিয়ে তৈরি সেটার ডেন্সিটি হচ্ছে র। এই এ র এগুলি তোমার অ্যানালাইসিসের স্বার্থে ধরতে হবে, কিন্তু আলটিমেটলি এগুলি একটাও থাকবে না। আচ্ছা, এখন এই যে ডিফারেন্সিয়াল এলিমেন্টটা নিলাম, এটার ভলিউম কত? এটার থিকনেস যেহেতু ডিএক্স আর প্রস্থচ্ছেদের এরিয়া হচ্ছে এ, সুতরাং এ ইন্টু ডিএক্স অর্থাৎ ডিভি সমান আমরা দেখতে পারি এ ইন্টু ডিএক্স। এই ভলিউমকে তোমার এটার ডেন্সিটি দিয়ে গুণ করলে আমরা দেখতে পারি DM equals to rho dV into A into rho dx. এখন আমরা জানি এই রডের Moment of Inertia P Q অক্ষের সাপেক্ষে হবে তোমার কি, ইন্টিগ্রেশন অফ I সমান integration of minus L by two থেকে এল বাই টু পর্যন্ত যাবে এক্স স্কোয়ার ডিএম। তো এটা সমান মাইনাস এল বাই টু থেকে L by two x square into A rho dx সমান হচ্ছে এ ইন্টু র, কনস্ট্যান্ট বাইরে নিয়ে আসলাম, এক্স স্কোয়ার ডিএক্স এর ইন্টিগ্রেশন হচ্ছে এক্স কিউব বাই থ্রি, থ্রিও বাইরে চলে আসলো, তাহলে এটা দাঁড়ালো এটা দাঁড়ালো x cube minus L by two থেকে প্লাস এল বাই টু, অর্থাৎ এটা সমান দাঁড়ালো তোমার A into rho by three, এটা L by two whole cube minus of minus L by two whole cube সমান A into rho by three, আর এটা দাঁড়াবে L cube by eight plus L cube by eight, অর্থাৎ এ ইন্টু র বাই ভিতরেরটা হয়ে যাবে এল কিউব বাই ফোর, অর্থাৎ এটা হয়ে যাবে টুয়েলভ এল কিউব সমান। এখন দেখো এ ইন্টু এল হচ্ছে পুরা রডটার ভলিউম, এই ভলিউমকে র দিয়ে গুণ করলে এই পুরা রডের মাস। তাহলে এ র আর এল সমান আমরা লিখতে পারি পুরা রডের মাস। পুরা রডের মাস যদি হয়ে থাকে এম, তাহলে আমরা এটা সমান লিখতে পারি M L square by twelve. এখন যদি অক্ষটা হয় এক প্রান্তে, মনে করো এই এই প্রান্তে, এটা সমান মনে করো এক্স ওয়াই, তাহলে এক্স ওয়াই এর সাপেক্ষে এটার Moment of Inertia কত হবে? একইভাবে এই এক্স ওয়াই অক্ষ থেকে এক্স দূরত্বে এই ডিফারেন্সিয়াল এলিমেন্ট নিলাম, সব কিছু একই থাকবে। এই তখন এক্স হয়ে যাবে এই যে পুরাটা এক্স ওয়াই থেকে এই যে এই পর্যন্ত এক্স মনে করো। হ্যাঁ, তাহলে কি লিখতাম আমরা? এই সব এইটাই লিখতাম, শুধু লিমিটটা হয়ে যেত জিরো টু এল। তাহলে সেই ক্ষেত্রে হতো I x Y সমান, এটা হচ্ছে I P Q, তাই না? I P Q. তাই এক্স ওয়াই সমান সেক্ষেত্রে হতো সব কিছু একই রকম থাকতো, শুধু এইটা আমি জিরো থেকে এল হয়ে যেত। তাহলে লিখতাম লিখতাম zero to L X square DM হতো গিয়ে শেষ পর্যন্ত এটাই, এখানে শুধু হয়ে যেত এ র বাই থ্রি পর্যন্ত ঠিকই থাকতো, এখানে শুধু হয়ে যেত এল কিউব মাইনাস জিরো। আশা করি বুঝতে পারছো, এটা এল কিউব হয়ে যেত, এটা হয়ে যেত মাইনাস জিরো, এই বেশ কম হতো। তাহলে কি হতো, এটা এম এল স্কোয়ার এটা হতো, আর নিচে হতো থ্রি। তো আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। বিষয়গুলি যত সহজভাবে চিন্তা করবে বিষয়গুলো তত সহজে তোমার কাছে ধরা দিবে এবং বিষয়গুলোকে তখন তত সহজ এবং সিম্পল মনে হবে। ঠিক আছে, এই লেসনের এখানেই সমাপ্তি।